সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা, তিনি 6 দিনে এই পৃথিবী বা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন। একথা পবিত্র কোরআন শরীফে অসংখ্য অসংখ্য বার আছে। তাওরাতে অর্থাৎ ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, সেখানেও 6 দিনের কথা বলা আছে। এমনকি সনাতন ধর্ম 6 দিনের কথা বলা আছে। খুব মজা না? হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে বেদ থেকে যে দলিলগুলো সেটা শোনাবো। আর এই যে 6 দিনের সৃষ্টি, এটা আছে আপনার বাইবেলের যে আদি পুস্তক, অর্থাৎ জেনেসিসের একদম 1-এর 1, অর্থাৎ প্রথম অধ্যায় এই বিষয়গুলো আছে। আমি নিজে পড়ে পড়ে কিন্তু আপনাদেরকে শোনাচ্ছি, এটা ভিডিও দেখে আমার শোনা নয়। আর কোরআনে তো 6 দিনের কথা বলা আছে, আর বাইবেলেও 6 দিনের কথা বলা আছে। তো আমি বাইবেল থেকে বলতেছি এবং বেদ থেকে বলতেছি, খেয়াল রাখেন। নাম্বার 1, প্রথম দিন প্রজ্বলিত তপস্যা থেকে ঋত অর্থাৎ যজ্ঞ এবং সত্য জন্মগ্রহণ করল। এটা আছে আপনার প্রথম দিনের কাহিনী। দ্বিতীয় দিনে পরে রাত্রি জন্মিল, পরে জলপূর্ণ সমুদ্র। এই যে রাত্রি জন্মিল বন্ধুরা, এই রাত্রি যে অন্ধকার ছিল, শুধু অন্ধকার ছিল, এই অন্ধকার পৃথিবীর অসংখ্য শত শত ধর্মে দেখবেন অন্ধকার অন্ধকার ছিল। এই যে পৃথিবীটা যে অন্ধকার ছিল, এই বিষয়টা আপনি সেই যে মিশরীয় ধর্ম সেখানেও পাবেন, তারপরে গ্রিক ধর্মেও পাবেন, রোমান ধর্মেও পাবেন, তারপরে পার্সিয়ান ধর্মেও পাবেন, ইসলাম ধর্মেও পাবেন যে চারিদিকে ছিল অন্ধকার, এবং বাইবেলেও পাবেন যে চারিদিকে ছিল অন্ধকার, এরকম। তো এই তারপরে আপনার আফ্রিকান ধর্ম, তারপরে আপনার চীনের যে ধর্মগুলো আছে সেখানেও সেই অন্ধকার আর অন্ধকার ছিল, সেই বিষয়টা বারবার বারবার বার চলে আসছে। তো বেদেও সেই কথা চলে আসছে। এটা আছে আপনার ঋগ্বেদের নবম মণ্ডলের 190 সূক্তে এই কাহিনীগুলো আছে। তো পরে রাত্রি জন্মিল, পরে জলপূর্ণ সমুদ্র, পরে রাত্রি জন্মালো, তারপরে সমুদ্র জন্মিল, সে কথা বলা আছে। কিন্তু ইসলাম ধর্ম একটু শর্টকাট করে বলা আছে, হ্যাঁ, এজন্য অনেক প্রশ্নের উত্তর কোরআনে পাওয়া যায় না। যেমন সূরা হুদের 7 নম্বর আয়াতে বলা হয়েছে যে ঈশ্বর পানির উপর অবস্থান করতেছিলেন, ডিম্বাকারে ছিলেন। মা ফাতেমা একবার প্রশ্ন করলো যে হে আল্লাহ, তুমি যখন ডিম্বাকারে পানির উপর ভাসতেছিলে তখন তোমার খোসা ছিলাম আমি, এরকম তো আর কি। তো পানি কোথায় ছিল এই নিয়ে একটা জটিলতা আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অন্ধকার জন্মিল, তারপরে জলপূর্ণ সমুদ্র জন্মিল, সেই বিষয়গুলো এখানে কিন্তু বেদে পাওয়া যায়। বেদে কিন্তু বিস্তারিত আছে, যদিও বেদ আমার ধর্ম না, কিন্তু যা সত্য তা তোমাকে বলতে হবে নিরপেক্ষ একজন ব্যক্তি হিসেবে, বোঝা গেছে? হ্যাঁ, তো এই জিনিসটা আমরা পাচ্ছি যে রাত্রিও জন্মালো, জলও তৈরি হলো, এগুলো সবগুলো আস্তে আস্তে করছে একটা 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 করে সৃষ্টিকর্তা। তার পরিকল্পনা আছে কি সৃষ্টি করবে সে। 3 নম্বরে জলপূর্ণ সমুদ্র হতে সাংবৎসর জন্মালেন, মানে সময় বলে কিছু ছিল না, কারণ যখন সৃষ্টি হয় নাই, সৃষ্টি এই যে 6 দিন, 6 দিন কোত্থেকে আসলো? 6 দিন আপনি কীভাবে গণনা করবেন? এটা তো কোরআনে নাই। যখন কোনো মানে যখন আপনার চন্দ্র সূর্য নাই, যখন আপনার দিন হচ্ছে না, তখন আপনি দিন গণনা করবেন কীভাবে? তখন তো সৃষ্টি হয় নাই, তাই না? এটা কিন্তু ভুলভাল আছে, কিন্তু সাধারণ মানুষরা বুঝতে পারে না। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু সুন্দর করে বলা আছে, কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি না। এটা আছে আপনার জলপূর্ণ সমুদ্র হতে সাংবৎসর জন্মালেন, এটা আছে 3 নম্বরে। এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের 190 সূক্তে, খেয়াল রাখবেন। এবং চতুর্থ দিনে তিনি দিন ও রাত্রি সৃষ্টি করেছেন। এই যে দিন রাত্রি সৃষ্টি হলো আস্তে আস্তে, তিনি দিন ও রাত্রি সৃষ্টি করেছেন, সকল লোকে তা দেখেছে। হ্যাঁ, এই যে সকল লোকে দেখেছে মানে কারা দেখেছে এটা কি জানি না, এখানে বলতে পারবো না। এবার আমরা পঞ্চম ধাপে আলোচনা করব যে সৃষ্টিকর্তা। এখানে কিন্তু হিন্দু ধর্মের যে বেদে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা কিন্তু বলা হয়েছে এখানে। সৃষ্টিকর্তা যথাসময়ে সূর্য ও চন্দ্রকে সৃষ্টি করলেন, বোঝা গেছে? এবং স্বর্গ ও পৃথিবী সৃষ্টি করলেন। সবই তো সৃষ্টি করা লাগছে, তাই না? ধাপে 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 করছেন। এবং ষষ্ঠ দিনে আকাশ সৃষ্টি করলেন। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের 190 সূক্তে। বোঝা গেছে বিষয়টা? তাহলে এখানে আমরা 6 দিনের একটা গন্ধ বা আভাস আমরা পাই, যেটা আমাদের ইসলাম ধর্মের কোরআনেও আছে 6 দিনের যে সৃষ্টির কথা, তারপরে ইহুদি ধর্ম এবং খ্রিস্টানও 6 দিনের কি বর্ণনা পাওয়া যায়। বোঝা গেছে বিষয়টা? এটা কি। তো আমার ভিডিও যে সমস্ত বন্ধুরা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, প্লিজ চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। গোটা পৃথিবীবাসীর জন্য আমাদের একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই জমিন, একই আলো বাতাস আমরা সবাই ভোগ করি, একই অক্সিজেন আমরা গ্রহণ করি। প্রত্যেকটা মানুষের আবেগ অনুভূতি এক, প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে। হ্যাঁ, আসলে পৃথিবীতে ধর্ম একটাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। মানুষ বুঝুক চাই না বুঝুক, সৃষ্টিকর্তার বিধান কিন্তু এক, ঠিক আছে? তো ধর্ম বলতে ওই জিনিসটাকে বোঝানো হয় যেটা হচ্ছে সত্য, সুন্দর আর কল্যাণের পথই ধর্ম, আর বাকিগুলো অধর্ম। বোঝা গেছে বিষয়টা? তবে মুসলমান জাতি পিছিয়ে পড়ে আছে, এর আগেও পিছিয়ে পড়েছিল, কারণ পৃথিবীতে যখন শত শত ধর্ম এসে গেছে তখনও তাদের ধর্ম ছিল না। শেষে একটা ধর্ম যদিও আসছে, কিন্তু এটা নিয়ে তারা বাড়াবাড়ি করে করে নিজেরাই ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ হাফেজ।